বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তাদের উদ্দেশ্যে এবং তাদের ব্যাপারে কিছু কথা। এই কথাগুলোর সাথে অনেকেই একমত নাও হতে পারেন, কিন্তু আজকে এই বিষয়গুলো অনেকের মনের মধ্যেই আসছে, সেজন্য আমি জাতির উদ্দেশ্যে এই বিষয়গুলো নিয়ে কথা বলছি। প্রথমেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই খুনি ফ্যাসিস্ট বর্বর দানব এক সরকার এবং ওই সরকার প্রধান খুনি হাসিনার হাত থেকে আমাদেরকে, আমাদের দেশকে, আলেম সমাজকে, ছাত্র সমাজকে এবং সর্বস্তরের জনগণকে রেহাই দিয়েছেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। এরপর যে সকল ছাত্র নেতৃবৃন্দের মাধ্যমে এই আন্দোলন সফলতা লাভ করেছে, যারা সামনের সারিতে ছিলেন, জীবন বাজি রেখে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, আমরা তাদের প্রতি শ্রদ্ধাশীল এবং জাতি চিরদিন তাদেরকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে এবং তাদের অবদানের কথা জাতি অবশ্যই সবসময় মনে রাখবে। কিন্তু তার মানে এই নয় যে এই আন্দোলনটা শুধুমাত্র ছাত্রদের মাধ্যমে সফলতা লাভ করেছে কিংবা এই আন্দোলন শুধুমাত্র সেই চারজন বা পাঁচজন বা ছয়জন সমন্বয়কদের মাধ্যমেই সফলতা লাভ করেছে, বিষয়টি কিন্তু এমন নয়। বরং এই আন্দোলনে ছাত্রদের পাশে আলেম ওলামাগণ, বিএনপি, জামায়াতে ইসলামী, ছাত্র শিবির সহ সর্বস্তরের জনগণ এই আন্দোলনে তাদের সাথে ছিলেন এবং জীবন বাজি রেখে তারা এই আন্দোলনে লড়াই করেছেন, জীবন দিয়েছেন, আহত হয়েছেন, গ্রেফতার হয়েছেন। অতএব এই ভাব প্রদর্শন করা যে এই আন্দোলন শুধু ছাত্র সমাজের মাধ্যমেই সফলতা লাভ করেছে, এ ধরনের ভাব প্রদর্শন করা অবশ্যই এটা বোকামি হবে। এবং এমন দাবি প্রকাশ করা যে ছাত্র সমাজ যেটা বলবে, আমরা যেটা বলবো সেটাই করতে হবে, আমরা যাকে সরকার বানাবো তাকেই সরকার বানাতে হবে, এ ধরনের কথাবার্তা বলা এটা অবশ্যই বোকামি হবে এবং জাতির অবদানকে অস্বীকার করা হবে। যারা আপনাদের সাথে থেকে যুদ্ধ করেছেন তাদের প্রতি অকৃতজ্ঞতা প্রদর্শন করা হবে। আমরা যদি দেখি যে আমাদের এই ছাত্র নেতৃবৃন্দ তারা ঘোষণা করলেন যে ডক্টর ইউনূসকে সরকারের প্রধান করতে হবে।
জাতি সেটা মেনে নিল। যদিও নাকি ডক্টর ইউনূসকে বাংলাদেশের অনেক মানুষই ভালোভাবে চেনেনও না। ডক্টর ইউনূসের বাংলাদেশে তেমন কোনো অবদান নেই, শুধু একটাই তার অবদান যে তিনি বাংলাদেশে সুদি কারবারটাকে ছড়িয়ে দিয়েছেন। এই সুদ খাওয়া ছাড়া ডক্টর ইউনূসের বাংলাদেশে আর কোনো অবদান নেই। ডক্টর ইউনূস বাংলাদেশের কোনো সংকটকালীন সময়ে একটি বিবৃতিও তিনি দেননি। শত শত মানুষকে গুম করা হয়েছে, বিরোধী দলের উপর আক্রমণ করা হয়েছে, হেফাজতের সময় আলেম ওলামাদের উপর নির্বিচারে গণহত্যা চালানো হয়েছে। ডক্টর ইউনূস কিন্তু একটি কথাও বলেননি, কোনো বিবৃতি তিনি কিন্তু এত বছর যাবৎ দেননি। তিনি শুধু সুদ খেয়েছেন, দেশের মধ্যে সুদের কারবার তিনি ছড়িয়েছেন। আর কিছু হয়তো যখন সরকার তার ব্যাপারে কিছু পদক্ষেপ গ্রহণ করেছে, তখন তিনি কিছুটা ভূমিকা সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক পরিমণ্ডলে হয়তো রেখেছেন, কিন্তু তৃণমূলে তার তেমন কোনো অবদান বাংলাদেশে নেই। তিনি একজন সুদখোর। অতএব বাংলাদেশের আলেম ওলামারা কিন্তু ডক্টর ইউনূসকে পছন্দ করেন না এবং বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরাও কিন্তু তাকে পছন্দ করেন না। তথাপি আমাদের ছাত্র নেতৃবৃন্দ যখন তার নামকে ঘোষণা করেছেন, তখন আমরা তাদের সাথে দ্বিমত পোষণ করতে চাইনি, কারণ এই সংকটকালীন মুহূর্তে দ্বিমত পোষণ করলে, আমরা নিজেরা মতনৈক্য করলে, ইখতিলাফ করলে এর দ্বারা আমাদের শত্রুরা উপকৃত হবে। সেজন্য ডক্টর ইউনূসকে জামাতি ইসলামীও মেনে নিয়েছে, জাতীয় পার্টিও মেনে নিয়েছে, বিএনপিও প্রকাশ্যে কোনো দ্বিমত পোষণ করেনি এবং আমাদের পক্ষ থেকেও আলেম ওলামাগণ এই ব্যাপারে দ্বিমত দেখাননি। যাই হোক, ডক্টর ইউনূসকে আপনাদের কথা অনুযায়ী সরকারের প্রদান করা হচ্ছে। এরপরে আপনারা আরও দাবি করছেন যে যে সরকার হবে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ওই সরকার 3 থেকে 6 বছর ক্ষমতায় থাকবে। এটা কি মামুন বাড়ির আবদার? ভোট ডাকাতি করে শেখ হাসিনা ক্ষমতায় আসতো 5 বছরের জন্য, আর আপনি কোনো ভোট ছাড়া, নির্বাচন ছাড়া আপনারা ছাত্র নেতৃবৃন্দ ডক্টর ইউনূসকে নিয়ে ক্ষমতায় থাকতে চান 6 বছর, এটা কোনো কথা? জাতি আপনাদের এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছে এজন্য যেন জাতি তাদের ভোটার অধিকার ফেরত পায়, যেন জাতি তাদের পছন্দ মতো ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে। এখন আপনি যদি ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকারকে ক্ষমতায় আনেন, এবং সেটা আমরা মেনেও নেই, এরপরে আপনি আবার আবদার করেন যে এই সরকার ক্ষমতায় থাকবে 6 বছর, তাহলে আপনাদের এই দাবি কিন্তু অনেক বাড়াবাড়ি হয়ে যাবে। এটা কিন্তু বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আপনারা ভাববেন না শুধু আপনারা 6 জনই আন্দোলন করেছেন, দেশ স্বাধীন করেছেন। আপনারা কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার পূর্বে আপনারা কারো সাথে কোনো আলোচনা করেননি। আপনাদেরকে সমর্থন দিয়েছিল বিএনপি, জামাতে ইসলামী, ছাত্র শিবির, দেশের জনগণ, আলেম ওলামা, সবাই আপনাদের এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। বড় বড় মাদ্রাসার ছাত্ররা, যাত্রাবাড়িতে যাত্রাবাড়ির বড় মাদ্রাসার ছাত্ররা, তারা যদি এখানে ভূমিকা না রাখতো তাহলে যাত্রাবাড়িতে এই পথকে অবরুদ্ধ করা অনেক কঠিন হতো। একেবারে শেষের দিন, রোববার দিন যেদিন সরকার পদত্যাগ করলো, সেদিনও যাত্রাবাড়ির 3 জন ছাত্র গুলিবিদ্ধ হয়ে রাস্তাতেই মারা গিয়েছেন। তো এভাবে হাজার হাজার আলেম ওলামা আপনাদের সাথে ছিল। তো আপনাদের উচিত ছিল এবং জাতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হতো যদি আপনারা এই সিদ্ধান্ত নেওয়ার পূর্বে তাদের সাথে আলোচনা করতেন। এটার ভদ্রতা ছিল যে আপনি বিএনপির নেতৃবৃন্দের সাথে এই বিষয় নিয়ে আলাপ করতেন, জামাতের নেতৃবৃন্দের সাথে আলাপ করতেন, অন্য অন্য নেতৃবৃন্দকে নিয়ে আলাপ করে তারপরে আপনারা একটা সিদ্ধান্ত নিতেন যে এই সরকার এতদিন ক্ষমতায় থাকবে। কিন্তু আপনারা 6 জনই কি দেশের সব? আপনারা 6 জন যেটা বলবেন সেটাই কি এখন জাতির মেনে নিতে হবে? তাহলে শেখ হাসিনা যদি বিনা ভোটে সরকারে আসার কারণে স্বৈরাচার হয়ে থাকে, তাহলে আপনারাও তো স্বৈরাচার হবেন, কারণ বিনা ভোটে আপনারা কেন 6 বছর ক্ষমতায় থাকতে চাবেন? আপনার রাষ্ট্রকে সংস্কার করবেন, 6 বছরে রাষ্ট্র সংস্কার হয়ে যাবে? কশ্চিনকালেও হবে না। এবং আপনারা কিছুই করতে পারবেন না 6 বছরে, বরং এখানে আপনাদের উপর ভর করে সামরিক শাসন চলে আসবে অথবা আবার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসবে। কারণ আপনারা যখন 6 বছর ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে চাইবেন, তখন দেশের মধ্যে যারা বিরোধী দল আছে, রাজনৈতিক দল আছে, তারা আন্দোলন করবে। এই সুযোগে আবার হয়তো আওয়ামী লীগ আসবে অথবা সেনাবাহিনী ক্ষমতায় চলে আসবে। কাজেই আপনারা কেন দেশকে এরকম নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছেন? আপনারা একটু খেয়াল করে দেখুন, আজকে কয়েকদিন যাবৎ দেশে কোনো সরকার নেই। দেশে অনেক লোক ছিল, দরকার ছিল দ্রুততম সময়ের মধ্যে সরকার গঠন করা, কিন্তু আপনারা সরকার গঠনকে আটকিয়ে রাখছেন একজন ব্যক্তির জন্য, ডক্টর ইউনূসের জন্য। তিনি একজন অসুস্থ মানুষ, বিদেশে চিকিৎসা নিচ্ছেন, তিনি দেশে নেই, তার আসার অপেক্ষায় সরকার গঠনকে কেন ঠেকিয়ে রাখতে হবে? ডক্টর ইউনূস ছাড়া বাংলাদেশে কি সরকার গঠন করার মতো, নেতৃত্ব দেওয়ার মতো আর কোনো ব্যক্তি নাই? অবশ্যই আছে। ডক্টর ইউনূস থেকেও যোগ্য ব্যক্তি, দেশপ্রেমিক ব্যক্তি বাংলাদেশে আছে।
যারা দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, এরকম ব্যক্তিরা আছেন। তো এ ধরনের সৎ নিষ্ঠাবান ব্যক্তিকে আপনারা খুঁজে বের না করে এবং এ বিষয় নিয়ে বিরোধী দলগুলোর সাথে, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আলাপ না করে কেন আপনারা আপনাদের 6 জন 10 জনের মাথায় যার নাম আসলো তাকেই আপনারা নির্বাচন করে দিলেন, আর সেটার জন্য আপনারা সরকার গঠনকে ঠেকিয়ে রাখছেন, আটকিয়ে রাখছেন, এর কি মানে? আপনারা কেন আবার একটি বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছেন? আর আপনারা যে সরকার গঠনে বিলম্ব করছেন, এর খেসারত জাতিকে দিতে হচ্ছে। আজকে দেশে কোনো সরকার নেই, রাত্রের বেলায় বাড়ি বাড়িতে ডাকাতি হচ্ছে, থানায় থানায় আক্রমণ হচ্ছে, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ছিনতাই রাহাজানি শুরু হয়ে গিয়েছে, ডাকাতি চুরি নির্বিঘ্নে চলতেছে। এগুলোর একমাত্র কারণ হচ্ছে সরকার গঠনে বিলম্ব করা। অতএব দেশে যাকে পাওয়া যেত এরকম একজন লোককে দেখে তাকে সরকারের দায়িত্ব দিয়ে নির্বাচন করে দেশটাকে সুন্দর পরিবেশে ফিরিয়ে নেওয়াই ছিল আমাদের দায়িত্ব। কিন্তু আমাদের এই 6 জন ছাত্র নেতৃবৃন্দ সেটার জন্য বিলম্ব করলেন। এখানে আরেকটি বিষয় বলা দরকার যে আমাদের এই যে আন্দোলনের সফলতা, এটা আওয়ামী লীগের বিদায় শুধুমাত্র একটি আন্দোলনের মাধ্যমে হয়নি। যদি কোনো ব্যক্তি মনে করে থাকে যে শুধু কোটা আন্দোলনের মাধ্যমেই সরকারের পতন হয়েছে, তাহলে এটা অবশ্যই ভুল হবে। এই সরকার 15 বছর যাবৎ ক্ষমতায় আছে এবং 15 বছর যাবৎ তাদের বিরুদ্ধে যারা লড়াই করেছেন, জেল খেটেছেন, আয়নাঘরে বন্দী ছিলেন, তারা যে আন্দোলন করেছেন, তাদের প্রত্যেকটি আন্দোলন সরকারের এক একটি ভিতকে দুর্বল করেছে। দুর্বল হতে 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 সেটার চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটেছে কোটা আন্দোলনের মাধ্যমে। তার মানে এই নয় যে কোটা আন্দোলনই সব কিছু। কোটা আন্দোলনের এই সাফল্যের পেছনে ওই সকল ব্যক্তিদের সফলতা রয়েছে যারা 15 বছর যাবৎ জীবন দিয়ে গিয়েছেন, যারা আয়নাঘরে বন্দী ছিলেন, যারা জেল খেটেছেন। আজকে এই যে 6 জন সমন্বয়ক এবং ডক্টর ইউনূস, তারা কি 1 ঘন্টার জন্য জেলে গিয়েছেন? আজকে জামাত ইসলামী, ছাত্র শিবির, বিএনপির নেতৃবৃন্দ বছরের পর বছর তারা জেল খেটেছেন। হেফাজতের নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, মাওলানা মামুনুল হক সহ ওনারা বছরের পর বছর কারা নির্যাতিত হয়েছেন, তাদের সাথে সামান্যতম মানবাধিকারও দেওয়া হয়নি তাদেরকে, তাদের মানবাধিকারের প্রতি সামান্য খেয়ালও রাখা হয়নি। আপনি যদি হেফাজতের 2013 সালে শাপলা চত্বরে 5ই মে যে গণহত্যা চালানো হয়েছিল, সেই গণহত্যা কি আপনি অস্বীকার করতে পারবেন? ওই আন্দোলনগুলো কি সরকার পতনের পেছনে ভূমিকা রাখেনি? অবশ্যই রেখেছে। হেফাজতে ইসলাম 2013 সালে যখন সরকারের বিরুদ্ধে কথা বলেছিল এবং এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে মাঠে নেমেছিল, লড়াইয়ে নেমেছিল, তখন বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল, ছাত্র নেতৃবৃন্দ, কোন ইউনিভার্সিটির ছাত্ররা তখন সরকারের বিরুদ্ধে রাস্তায় মুখ খোলারও সাহস রাখত না। ওই ধরনের পরিস্থিতিতে যখন জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দকে ফাঁসির জন্য জেলে ভরে রাখা হয়েছিল, তখন জামায়াতে ইসলামীও তাদের জন্য আন্দোলন করার সাহস রাখেনি। তখন হেফাজতে ইসলাম তাদের জীবনকে বাজি রেখে মাঠে নেমেছিল এবং তারা এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে এবং গণহত্যার শিকার হয়েছে। কিন্তু তাদের সেই আন্দোলন সফলতার মুখ না দেখার পেছনে কারণ হচ্ছে, এই ছাত্র সমাজ যদি তখন হেফাজতকে সমর্থন করত, এই জাতির সবাই যদি তখন হেফাজতকে সমর্থন করত, এই মিডিয়াগুলো আজকে যেভাবে ছাত্র সমাজকে সমর্থন করেছে, সেদিন যদি তারা সেইভাবে ভূমিকা রাখত, এবং এই যে বুদ্ধিজীবীরা যারা এই কোটা আন্দোলনে ছাত্র সমাজের পাশে দাঁড়িয়েছে, হেফাজতের ওই আন্দোলনে এবং ওই গণহত্যার বিরুদ্ধে এই বুদ্ধিজীবীরা যদি মুখ খুলত, তাহলে এই ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করতে আমাদেরকে 15 বছর অপেক্ষা করতে হতো না, বরং 2013 সালের ওই 5ই মেতেই এই গণহত্যাকারী সরকারের কবর রচিত হয়ে যেত। কিন্তু তখন তারা আমাদের পাশে দাঁড়াননি। এর কারণ হচ্ছে হেফাজতে ইসলামীতে যারা ছিলেন তারা ছিলেন আলেম ওলামা, ইসলামী লেবাসধারী, যার কারণে তাদের পক্ষে না ছিল আন্তর্জাতিক মিডিয়া, না ছিল তাদের পক্ষে আন্তর্জাতিক সম্প্রদায়, আর না ছিল এ সকল বুদ্ধিজীবী, আর না ছিল আমাদের এই ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা। সেজন্য হেফাজতে ইসলাম সেদিন একা একা মার খেয়েছে, তাদের পক্ষে কেউ ছিল না। কিন্তু তাদের ওই আন্দোলনটাই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রাস্তায় দাঁড়ানোর একটি পথ তৈরি করে দিয়েছে। হেফাজতে ইসলামীর এই আন্দোলনের আগে রাস্তায় আর কেউ দাঁড়ানোর মতো সাহস তখন করত না, তখন হেফাজত দাঁড়িয়েছিল। কাজেই আজকে আমাদের এই 6 জন নেতৃবৃন্দ যদি মনে করেন যে শুধু তাদের মাধ্যমেই দেশ স্বাধীন হয়েছে, সেটা তারা ভুল করবেন। আজকে জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের যে সকল নেতৃবৃন্দ জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন, জেল খেটেছেন, আয়নাঘরে বন্দী ছিলেন, তাদের ত্যাগ এবং তাদের এই আত্মোৎসর্গ জাতি কখনো ভুলতে পারবে না। সেটা যদি অস্বীকার করা হয় তাহলে নিশ্চয়ই তাদের সাথে গাদ্দারি করা হবে।
আজকে ছাত্র শিবিরের উপর, জামায়াত ইসলামের উপর আওয়ামী লীগ সরকার যে নির্যাতন চালিয়েছে, যদি হিসাব করা হয় তাহলে দেখা যাবে যে আলেম ওলামা এবং জামাত ইসলামের উপর এই আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতন সবচেয়ে বেশি হয়েছে। কিন্তু সেটার ব্যাপারে মানুষ বা মিডিয়াগুলো তেমনভাবে মুখ খোলেনি। তো যাই হোক, আজকের এই সমন্বয়কগণ যেন মনে না করেন যে শুধু দেশটা তাদের মাধ্যমেই স্বাধীন হয়েছে এবং তারাই সব কিছু, এটা যেন মনে না করেন। বরং তাদের উচিত হচ্ছে জাতি, আলেম ওলামা নির্বিশেষে সবাই যে তাদেরকে সহযোগিতা করেছেন সেটার প্রতি কৃতজ্ঞশীল থাকা এবং সেই কৃতজ্ঞতা স্বরূপ সবার সাথে আলাপ আলোচনা করে এই সরকার এবং এই সরকারের মেয়াদ কতদিন হবে সেটাকে নির্ধারণ করা এবং এই সরকারে আলেম প্রতিনিধি রাখা আবশ্যক। বাংলাদেশে এই ফেসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলনের ক্ষেত্রে আলেম ওলামাদের ভূমিকাকে কেউ অস্বীকার করতে পারবে না। আলেমরা শুধু সেই 2013 সালেই নয়, এরপরে মোদি বিরোধী আন্দোলনেও আলেমরা এই সরকারের বিরুদ্ধে জোরালো ভূমিকা রেখেছে। তারা একাই আন্দোলন করেছে হেফাজতে ইসলাম এবং রাস্তায় তারা মার খেয়েছে। কাজেই হেফাজতের এই ত্যাগ এবং তাদের এই আত্মোৎসর্গকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, বরং হেফাজত থেকেও একজন নেতাকে এই তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারে রাখা অবশ্যই জরুরি। আজকে যদি আমরা প্রশ্ন করি, ডক্টর ইউনূস সাহেব তিনি জাতির জন্য কয়দিন জেল খেটেছেন? আমাদের এই সমন্বয়করা 6 জন, তারা কয়দিন জেল খেটেছেন? বরং আমরা কি দেখেছি, তারা শেষবার যখন ডিবি অফিসে ছিলেন, তারা ডিবি অফিসে ছিলেন, সেখানে তারা ডিবি প্রধানের সাথে ভাত খাচ্ছেন। কেন তারা সেদিন তাদের সাথে ডিবি প্রধানের সাথে ভাত খেলেন? তারা যদি না খেতেন তাদেরকে কি অস্ত্র ঠেকানো হয়েছিল? কাউকে জোর করে কিছু খাওয়ানো যায়? তারা কেন সেদিন ডিবি অফিসে ওই খুনি হারুনের সাথে ভাতের টেবিলে বসলেন আর জাতিকে বিভ্রান্ত হওয়ার সুযোগ করে দিলেন? তারা যদি না খেত সেদিন তাহলে মানুষ বিভ্রান্ত হতো না, এবং তারা যদি সেদিন না খেত তাহলে তাদেরকে তো মেরে ফেলা হতো না। আমরা দেখেছি ওই সমন্বয়কদের 6 জনের মধ্যে একজন নারী ছিলেন, মেয়ে ছিলেন। ওই মেয়েটি কিন্তু সেদিন খায়নি, তাকে কি হত্যা করা হয়েছে? ওই 6 জনের মধ্যে 5 জন ছিল ছেলে, একজন ছিল মেয়ে। আমরা লক্ষ্য করেছি ওই মেয়ে ওই খাবারটি ছুঁয়েও দেখেনি, খাবার স্পর্শও তিনি করেননি। কিন্তু ওই ছেলে 5 জন খেয়েছেন, শুধু খাননি, ভিডিওতে যেভাবে দেখা গিয়েছে তারা গলা ভরে খাচ্ছেন।
তো এভাবে জাতিকে ওনারা বিভ্রান্ত করেছেন। এই প্রশ্ন যদি ওনাদেরকে করা হয় ওনারা কিন্তু জবাব দিতে পারবেন না। এরপরে এই 6 সমন্বয়ক ডিবি অফিস থেকে একটা ভিডিও বার্তায় আন্দোলন সমাপ্ত করে দিয়েছিলেন। আন্দোলনকে কিন্তু তখনই তারা হত্যা করেছেন এবং তারা কিন্তু সরকারের সাথে তখন কম্প্রোমাইজ করেছেন। এই ইতিহাস তারা লুকাতে চাচ্ছেন, কিন্তু লুকাতে পারবেন না। তারা সরকারের সাথে সেদিন কম্প্রোমাইজ করেছিলেন এবং তারা এর কোনো ব্যাখ্যা আজও পর্যন্ত যৌক্তিক ব্যাখ্যা দিতে পারেননি এবং দিতে পারবেন না যে কেন তারা সেদিন সেই বিবৃতিটা পাঠ করলেন। তারা সেদিন কেন তাদের সেই দৃঢ় মনোবল দেখাতে পারেননি, এই প্রশ্নের উত্তর তারা কখনো দিতে পারবেন না। এই আন্দোলনকে শেষ পর্যায় পর্যন্ত নিয়ে গিয়েছেন ওই সকল সমন্বয়ক যারা এই 6 সমন্বয়কের অবর্তমানে অজ্ঞাত স্থান থেকে জোরালো ভূমিকা রেখেছিলেন। সবার নাম আমি জানি না, আব্দুল কাদের একজন ছিলেন, চট্টগ্রামে একজন ছিলেন, আরও এরকম 3 থেকে 4 জন সমন্বয়ক যারা অজ্ঞাত স্থান থেকে এই সরকারের বিরুদ্ধে জোরালো ভূমিকা রেখেছিলেন এবং তারা আন্দোলন স্থগিত করার পরেও ওই সমন্বয়করা ভিডিও বার্তায় আন্দোলন চালিয়ে যাওয়ার হিম্মত এবং সাহস দেখিয়েছিলেন। মূলত তারাই আন্দোলনকে অবশিষ্ট রেখেছিলেন এবং চূড়ান্ত পর্যায়ে তারাই নিয়ে গিয়েছেন। আর এই 6 জন তারা ওখানে সরকারের সাথে আপোষ করেছেন, আপোষ করে আন্দোলনকে সমাপ্ত করেছেন। তাদের উপর তখন কোনো নির্যাতন করা হয়নি। আজও পর্যন্ত তারা যতগুলো বিবৃতি দিয়েছেন বের হওয়ার পরে কোথাও তারা বলেননি যে তাদেরকে ডিবি অফিসে লাস্ট বার পেটানো হয়েছে কিংবা তাদের উপর চরম পর্যায়ের কোনো জুলুম নির্যাতন করা হয়েছে যার ফলে তারা এই স্টেটমেন্ট পড়তে বাধ্য হয়েছেন, এমন কোনো কথা কিন্তু তারা বলেনি। তারা শুধু এটা বলেছে আমাদেরকে মামলার হুমকি দিয়েছে, এজন্য তারা স্টেটমেন্টটা পড়ে ফেলল। এটা কোনো কথা হলো? আপনি আন্দোলন করবেন, মামলার হুমকি খেয়ে আপনি একটি আন্দোলনকে সমাপ্ত করে দিবেন? হাজার হাজার মানুষ যে আন্দোলনের সাথে জড়িত, শত শত মানুষ গ্রেফতার এবং নিহত এবং আহত, সে আন্দোলনকে আপনি মামলার ভয়ে আপনি সমাপ্ত করে দিবেন? এটা কোনো কথা? এটার কোনো উপযুক্ত জবাব কিন্তু তারা দিতে পারবে না কশ্চিনকালেও। তারপরেও আমরা তাদের কাছে জবাব চাই না, কারণ আল্লাহ তাআলা আমাদের এই আন্দোলনকে যেভাবেই হোক পূর্ণতায় পৌঁছিয়েছেন। তারা সেখানে কম্প্রোমাইজ করেছেন এবং ডিবি অফিসে ভাত খেয়েছেন ওই হারুনের সাথে, এবং শুধু তারাই নন, তাদের পরিবার তারাও যে ডিবি হারুনের সাথে ভাত খেয়েছে গলা ভরে। এরপরে ডিবি অফিস থেকে বের হয়ে সবাই হাস্যোজ্জ্বল বিবৃতি দিয়েছেন, ডিবি হারুনের প্রশংসা করেছিলেন এবং বলেছিলেন যে স্টেটমেন্টটা সমন্বয়কটা স্বেচ্ছায় দিয়েছেন।
সমন্বয়কের আত্মীয় স্বজন, পরিবার, তারা বলেছিল যে এটা তারা স্বেচ্ছায় দিয়েছিলেন। এই সমন্বয়কদের তো দরকার ছিল তারা তাদের পরিবারের মাধ্যমে জাতিকে এই মেসেজ দেওয়া যে আমরা আন্দোলনটা স্থগিত স্বেচ্ছায় করি নাই, বরং আমাদের উপর কোনো চাপ ছিল, এই কথা না বলে বরং তাদের পরিবারও ওই একই কথা বলেছিল। তাদের পরিবারের উপর কি চাপ ছিল? হয়তোবা এই চাপই ছিল যে এই কথা না বললে তাদেরকে মুক্তি দেওয়া হবে না। শুধুমাত্র একটা মুক্তির জন্য আপনি একটা আন্দোলনকে এভাবে বন্ধ করে দিতে পারেন? তো এতটুকু যাদের হিম্মত নেই তারা কিভাবে দাবি করতে পারে যে তারা এই আন্দোলনটাকে সফল করেছে? এই আন্দোলন সফল এই নাহিদ ইসলামরা করে নাই। এই আন্দোলন সফল করেছে বাংলাদেশের জনগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, জামাত, বিএনপি, আলেম ওলামা এবং যারা বাহিরে ছিলেন যে সকল ছাত্ররা, ঢাকা এবং অন্য অন্য ভার্সিটির এবং কলেজের ছাত্ররা, তারাই আন্দোলনকে সফল করেছেন। নাহিদ ইসলামরা যখন ডিবি অফিস থেকে বের হলেন, বের হয়ে তারা যখন দেখলেন বাসায় যে পরিবেশ কেমন, দেখলেন যে না, তারা আন্দোলন বন্ধ করার পরেও আন্দোলন খুব তুঙ্গে এবং আন্দোলন তার অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, তখন তারা এই তাদের সেই অবস্থান থেকে ফিরে এসে তারা তখন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বসলেন যে আন্দোলন চলবে। আন্দোলন কিন্তু তারা বন্ধ করে দিয়েছিলেন। বের হওয়ার পরে তারা ঘন্টা দুয়েক সময় নিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করার পর তারা এই আন্দোলনটাকে আবার এর সাথে আছেন বলে ঘোষণা দিয়েছেন এবং আবার তারা এই আন্দোলন নেতৃত্ব তারা হাতে নিয়েছেন। কিন্তু এই আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল তারা এবং ওই সকল ব্যক্তিদের ওই চূড়ান্ত অবদান, ওই সকল সমন্বয়কদের যারা নাহিদ ইসলামদের ডিবিতে বন্দী হওয়ার পর যারা স্টেটমেন্ট দিয়ে অজ্ঞাত স্থান থেকে ভিডিও বার্তা দিয়ে এই আন্দোলনকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দিয়েছে। কিন্তু আজকে তাদেরকে কিন্তু আমরা বেশি একটা মিডিয়ার সামনে দেখতে পাচ্ছি না। সে যাই হোক, নাহিদ ইসলামরা সেইখান থেকে বের হয়ে ব্যাখ্যা দিয়েছেন। এই যে একজন ফেস the পিপলে এসে বলল যে আমাদেরকে গ্রেফতারের ভয় দেখানো হয়েছিল আর আমরা জানতামও না সেখানে কি লেখা আছে, আমরা সেই স্টেটমেন্ট পড়েছি আর বের হয়ে দেখি যে ওখানে ওই আন্দোলন বন্ধ করার বিষয়টা ছিল। স্টেটমেন্টটা বাংলাতে লেখা, ওনারা পড়ে যাচ্ছেন গড়গড় করে, ওনারা নাকি জানতেন না এই কাগজে কি লেখা আছে, পড়ার পরেও তারা বুঝতে পারে নাই এই কাগজের মধ্যে কি আছে। যাই হোক, এ সকল বিষয়গুলো তারা বলেছিলেন, তারা আপোষ করেছিলেন, এটা তারা অস্বীকার করতে পারবেন না। কিন্তু আপোষ করার পরেও আল্লাহ তাআলা আন্দোলনকে সফল করেছেন, যাদের মাধ্যমে হোক যেভাবেই হোক। আল্লাহ তাআলার ইচ্ছা ছিল, নির্ধারণ ছিল যে 2024 সালের আগস্ট মাসে আন্দোলন সমাপ্ত হবে, যে আগস্টে শেখ মুজিবের অধপতন হয়েছে, ওই আগস্টেই এই আন্দোলন শেখ হাসিনার অধপতন ঘটবে, আল্লাহর এটা নির্ধারণ ছিল, সেজন্য এটা হয়েছে। এটার চূড়ান্ত সমাপ্তি লাভ করেছে বাংলাদেশের কোটি কোটি জনগণের মাধ্যমে। অতএব কোনো ব্যক্তির এ ধরনের অহংকার ঔদ্ধত্য দেখানো উচিত হবে না যে আন্দোলনটা আমরাই করেছি, অতএব আমরা ছয়জন মিলে যাকে সরকার বানাবো সেই সরকার থাকবে, আর আমরা যতদিন মনে চাবো ততদিন বাংলাদেশে থাকবো সরকারে, এটা কিন্তু জাতি কখনোই মেনে নিবে না। অতএব আমি আমার এই সমন্বয়ক ভাইদেরকে বলতে চাই যে যেভাবে সমগ্র জাতি আন্দোলনে আপনাদের সঙ্গে ছিলেন, আপনারাও এই সময় বিজয়ের সময়ে সমগ্র জাতিকে নিয়ে কাজ করুন, একা একা কোনো কাজ করবেন না। তাহলে দেশে আবার ওই আওয়ামী লীগের চেয়ে আরও বড় দানব দেশে চলে আসবে, সেই দানবের বিরুদ্ধে রুখে দাঁড়ানো আরও বেশি কঠিন হবে। অতএব আসুন আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।